আমার সন্তানের বাচ্চা হয় না, নাতি হয় না, আল্লাহ আপনি তার ঘরে একটা সন্তান দিয়ে দেন। হে আল্লাহ আমি অভাবী, আমার অভাব দূর করে দেন। যে যেই দোয়া করে আল্লাহ পাক খুশি হন, আল্লাহ পাক বান্দার দোয়া শুনেন এবং কবুল করেন। সুবহানাল্লাহ। তো যখন তোমার আছে তখন হবেই, একটু বিন্দু পরিমাণ এদিকে হবে না সেদিকে হবে না। পৃথিবীর কোনো পরাশক্তিও নাই তোমাকে রক্ষা করে। যদি আসলেই কেউ থাকতো তাইলে সবার আগে হ্যাঁ নিজেরই রক্ষা করত। যদি কোনো ডাক্তার আসলেই সবাইকে সুস্থ করে তুলতে পারতো তাইলে আগে সে নিজেরই কি করত, নিজের বাচ্চারই রক্ষা করত। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চাওয়ার তরিকা বলেছেন, ওনার কাছে কিভাবে চাইতে হবে। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, হে ঈমানদাররা, তোমরা চাও, ইস্তাঈনু, তোমরা চাও, বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজ এবং সবরের মাধ্যমে। কিসের মাধ্যমে? সবর এবং নামাজের মাধ্যমে। আহ, যে ব্যক্তি বিপদে দুর্দিনে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু রাইসুল মুফাসসিরিন, তিনি বলেন, যে ব্যক্তি কোনো গুনাহের খায়েশাত আসছে, তার ইচ্ছা হইতেছে গুনাহ করতে, কিন্তু সে গুনাহ করতেছে না আল্লাহর ভয়ে। যে ব্যক্তি বিপদে পড়ছে কিন্তু সবর করতেছে আল্লাহর ভয়ে, প্রতিদান আশা করে, আল্লাহ আপনি আমাকে প্রতিদান দিবেন, এটার নাম হলো উত্তম সবর। সুবহানাল্লাহ। এটার নাম কি? জান্নাতে হঠাৎ করে কিছু লোক গেটের দিকে যাওয়া শুরু করবে, জান্নাতের গেটের দিকে। ফেরেশতা আটকাবে, এই আপনারা কোথায় যান, এই কোথায় যান? ওই লোকগুলো বলবে, তুমি কি আল্লাহর হুকুম, আল্লাহর মহান কালামুল্লাহর মধ্যে ঘোষণা শুনো নাই? কয় কি ঘোষণা? ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, যারা সবরকারী ছিল দুনিয়াতে, সন্তান মারা গেছে, কিন্তু আল্লাহরে কয় নাই আল্লাহ সন্তানটারে নেওয়ার সময় পাইলা না। কিছু লোক এমন কয় কি কয় না, বলে কি বলে না? বৃষ্টি আসছে, হঠাৎ করে ধান ছড়াইয়া দিছে, আরে বৃষ্টি আমার সময় পাইল না, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। এগুলো না বলে যারা সবর করেছে, হাদিসের মধ্যে আসছে, কোরআনের মধ্যে আসছে, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ফেরেশতাকে বলবে, সরো ফেরেশতা, আমার রবের হুকুম, যারা সবরকারী ছিল তাদেরকে আল্লাহ পাক বিনা হিসাবে দিবেন।
হিসাব ছাড়া তারা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। ইন্নামা ইউওয়াফাস সাবিরুন আজরাহুম বিগাইরি হিসাব, তাদের হিসাব ছাড়া তাদের প্রতিদান আল্লাহ দিয়ে দিবেন। তাহলে চাইবো কার কাছে? সবর তিন প্রকার।